আপনারা সবাই জানেন, যারা ব্যবসায়ী তাদের জন্য একটা অ্যাকাউন্ট আছে যেটাকে বিজনেস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট নামে অভিহিত করা হয়। কি আজকের ভিডিওতে এই কারেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত জানব। কারেন্ট অ্যাকাউন্ট কারা করতে পারে, কেন করতে হয়, এর সুবিধা কি, করতে কী কী ডকুমেন্ট লাগে, অসুবিধা কী, সেভিংস অ্যাকাউন্ট বা অন্যান্য অ্যাকাউন্টের সাথে এর পার্থক্য কী, সব কিছু জানবো। আমার সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। কারেন্ট অ্যাকাউন্টকে বলা হয় বিজনেস অ্যাকাউন্ট, কারণ এটা কেবলমাত্র ব্যবসায়ীরাই করে থাকে। ব্যবসায়ীদের যে মেইন উদ্দেশ্য সেটা এই কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমেই সম্পূর্ণ হয়, মানে তাদের ব্যবসায়ীর যে চাহিদা সেটাই কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমেই হয়। এজন্য কারেন্ট অ্যাকাউন্টকে বিজনেস অ্যাকাউন্ট বলা হয়। কারেন্ট অ্যাকাউন্ট করার জন্য সাধারণত একটা সেভিংস অ্যাকাউন্ট করার জন্য যে ডকুমেন্টগুলি লাগে ওইগুলি লাগে। ভোটার আইডি কার্ড, যিনি অ্যাকাউন্ট করবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি ও 2 কপি ছবি, তিনি যাকে নমিনি দিবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি ও 1 কপি ছবি, এগুলি লাগে। এর বাইরে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে trade license. আপনি যদি বাংলাদেশের যে কোনো ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্ট বা চলতি অ্যাকাউন্ট যেটাই বলি না কেন করতে চান, আপনাকে অবশ্যই trade license লাগবে। আপনি যে একজন ব্যবসায়ী, আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে তার প্রমাণ হলো এই trade license. আর trade license কিন্তু সবসময় ব্যবসা প্রতিষ্ঠানের নামে হয়। এই ট্রেড লাইসেন্সে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কোথায়, কী ধরনের ব্যবসা আপনি করেন, এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিককে সব কিছু উল্লেখ থাকবে। এই জন্য ব্যাংক এই ট্রেড লাইসেন্সটা নিয়ে থাকে, কারণ এটা ব্যাংকের জন্য একটা প্রমাণস্বরূপ যে আপনি ব্যাংকের সাথে কোনো ফল্ট করতেছেন না, প্রতারণা করতেছেন না, আপনার একটা বৈধ ব্যবসা আছে, সেই ব্যবসার এগেনস্টে আপনি অ্যাকাউন্টটা করতেছেন সেই ব্যবসা চালানোর জন্য। তার প্রমাণ হচ্ছে এই trade license. আর এই trade license সাধারণত ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন দিয়ে থাকে। আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা যদি কোনো গ্রাম এলাকায় হয় তাহলে আপনি ইউনিয়ন পরিষদ থেকে ট্রেড লাইসেন্সটা নেবেন, যদি একটু মফস্বল এলাকায় হয় তাহলে পৌরসভা থেকে নেবেন, আর যদি একবার শহর এলাকা হয় তাহলে সিটি কর্পোরেশন থেকে নেবেন। নিয়মকানুন মোটামুটি একই, আপনাকে ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে, তারপর কিছু টাকা দিয়ে ট্রেড লাইসেন্সটা নিতে হবে। এটা পৌরসভা ও ইউনিয়ন পরিষদের জন্য একটু কম হয়, সিটি কর্পোরেশনের জন্য একটু বেশি হয়। আর আপনি কেবলমাত্র ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য নয়, আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠান চালনা করতে চান আপনার কিন্তু trade license লাগবে। নাহলে যখন ভ্রাম্যমাণ আদালত বা ম্যাজিস্ট্রেট কোর্ট বসাবে তখন কিন্তু আপনার trade license না থাকলে আপনি বিপদে পড়বেন এবং জরিমানা করবে আপনাকে।
আর trade license account করার জন্য আপনি যে trade license করবেন তার এক অবশ্যই মেয়াদ থাকতে হবে, কারণ আপনারা জানেন ট্রেড লাইসেন্সের মেয়াদ কিন্তু এক বছর পর পর শেষ হয়ে যায়, মানে তারপর আবার নতুন করে করতে হয়। আপনার ট্রেড লাইসেন্সের মেয়াদ যেন থাকে। তো ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছবি, trade license এগুলি লাগবে অ্যাকাউন্ট করার জন্য। এবং এই সিডি অ্যাকাউন্টটা কিন্তু কেবলমাত্র ব্যবসায়ীদের জন্য, এটা চাকরিজীবী বা ছাত্রদের জন্য নয়। আর এই কারেন্ট অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্ট এর সুবিধা কী? এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি ইচ্ছামতো ট্রানজ্যাকশন করতে পারবেন। যেমন সেভিংস অ্যাকাউন্টে কিন্তু আপনি ইচ্ছামতো ট্রানজ্যাকশন করতে পারবেন না, কিন্তু কারেন্ট অ্যাকাউন্টে আপনি যত ইচ্ছা ট্রানজ্যাকশন করতে পারবেন। আর ব্যবসায়ীদের জন্য এই ফ্যাসিলিটিসটা বেশি দরকার। ধরেন একজন ব্যবসায়ী যিনি বিভিন্ন এলাকায় বাংলাদেশের মাল সাপ্লাই দেয় এবং এই মালের বিনিময়ে তিনি ওই মালের মালিকদের কাছে টাকা পাঠান, তাকে তো প্রতিনিয়তই এই কাজটা করতে হয় এবং এজন্য তাকে অনেক ট্রানজ্যাকশন করতে হবে কিন্তু, এবং এজন্য তার সিডি অ্যাকাউন্ট দরকার, কিন্তু সেভিংস অ্যাকাউন্টে তিনি এটা পারবেন না। আমাদের ব্যাংকে এরকম অনেক ব্যবসায়ী আছে এবং অনেকের কারেন্ট অ্যাকাউন্ট আছে এবং তারা এই অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় টাকা পাঠায়। আর সিডি অ্যাকাউন্টের কিন্তু কিছু অসুবিধাও আছে, সেটা হচ্ছে সিডি অ্যাকাউন্ট টাকা জমানোর জন্য না, আর সিডি অ্যাকাউন্টে আপনি কিন্তু কোনো ইন্টারেস্ট পাবেন না। সাধারণত ব্যাংকগুলি দেয় না সিডি অ্যাকাউন্টে, সেভিংসে তুলনামূলক ইন্টারেস্টটা বেশি দেয়, কারণ সিডি অ্যাকাউন্টে তো টাকাই থাকে না, এখন ব্যবসায়ীরা প্রতিনিয়ত এই অ্যাকাউন্ট থেকে লেনদেন করে থাকে। তবে বর্তমানে কিছু কিছু ব্যাংক ডিপোজিট আকর্ষণ করার জন্য সিডি অ্যাকাউন্টে বা কারেন্ট অ্যাকাউন্টে সামান্য লোন দিয়ে থাকে। আর এই সিডি অ্যাকাউন্টের সাথে কিন্তু সেভিংস অ্যাকাউন্টের কিছু পার্থক্য আছে। সেভিংস বা সঞ্চয় যে অ্যাকাউন্টটা, সেটা সঞ্চয় করার জন্য, কিন্তু সিডি অ্যাকাউন্টটা হচ্ছে লেনদেনের জন্য। আপনি যদি কোনো সার্ভিস লোন বা পার্সোনাল লোন নিতে চান তাহলে আপনাকে সেভিংস অ্যাকাউন্ট করতে হবে, কিন্তু আপনি যদি কোনো সিসি লোন বা ক্যাশ ক্রেডিট লোন করতে চান তাহলে অবশ্যই আপনাকে কারেন্ট অ্যাকাউন্টের দরকার হবে। সিসি লোন বা ক্যাশ ক্রেডিট লোন হচ্ছে ব্যাংক আপনাকে একটা লিমিট দিবে, সেই লিমিটের মধ্যে আপনি যতবার ইচ্ছা টাকা উত্তোলন করতে পারবেন, আবার জমাও দিতে পারবেন। কিন্তু সার্ভিস লোনে এই সুবিধাটা নাই। সার্ভিস লোনে প্রত্যেক মাসে মাসে একটা কিস্তি দিতে হবে। আপনারা যদি সিসি লোন সম্পর্কে জানতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে সিসি লোন নিয়ে একটা বিস্তারিত বড় ভিডিও আছে, আপনারা সেটা দেখবেন, সেটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। সিসি লোন নেওয়ার জন্য আপনার অবশ্যই কারেন্ট অ্যাকাউন্ট লাগবে এবং সেই কারেন্ট অ্যাকাউন্টে 6 মাসের খুব ভালো একটা লেনদেন দেখাইতে হবে। এছাড়া কিন্তু বাংলাদেশের কোনো ব্যাংক আপনাকে সিসি লোন দিবে না।
আর আপনারা জানেন অ্যাকাউন্ট একটা ম্যানেজ করার জন্য কিছু কস্ট লাগে। আমাদের বাংলাদেশে অ্যাকাউন্ট মেনটেন্যান্স কস্ট একেবারে কম। যেমন প্রত্যেক বছরে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি দিতে হয়, SMS notification charge দিতে হয়। এগুলি সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্টের মোটামুটি একই। যেমন আমাদের জনতা ব্যাংকের কথা যদি বলি, প্রত্যেক বছরে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি বাবদ 230 টাকা দিতে হয়, SMS notification charge 6 মাস অন্তর অন্তর 115 টাকা করে 230 টাকা করে দিতে হয়। এগুলো সেভিংস কারেন্ট অ্যাকাউন্টের জন্য মোটামুটি একই। তবে মিনিমাম ব্যালেন্স আমরা যখন অ্যাকাউন্ট করি তখন একটা মিনিমাম ব্যালেন্স দিয়ে অ্যাকাউন্ট করতে হয়। এটা সেভিংসের জন্য সাধারণত 500 টাকা হলেই হয়, কিন্তু কারেন্ট অ্যাকাউন্টের জন্য এটা একটু বেশি, 1000 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হয় বাংলাদেশের অধিকাংশ ব্যাংকে। আমাদের ব্যাংকে মোটামুটি 1000 টাকা হলেই একটা কারেন্ট অ্যাকাউন্ট ইনিশিয়ালি 1000 টাকা ডিপোজিট করে খোলা যায়। আর যেহেতু ব্যবসায়ীরা বড় বড় লেনদেন করে, আপনারা জানেন কোনো একদিনের ব্যালেন্স যদি 10 লাখ টাকা অতিক্রম করে তাহলে কিন্তু এক্সাইজ ডিউটি দিতে হয়। এক্সাইজ ডিউটির আবার অনেকগুলি ভাগ আছে। কারেন্ট অ্যাকাউন্টে যেহেতু বেশি ব্যালেন্স থাকে, মানে ব্যবসায়ীরা বেশি অ্যামাউন্টের লেনদেন করে, ব্যবসায়ীদের কাছেই তো টাকা থাকে, ওই জন্য ব্যাংকে এক্সাইজ ডিউটি কাটতে হয়। এই জন্য বছরের শেষে মিনিমাম একটু ব্যালেন্স বেশি রাখতে হয়, এটুকুই পার্থক্য। এছাড়াও সিসি লোনের বাইরেও কিন্তু কারেন্ট অ্যাকাউন্টের জন্য আরেকটা সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে ওভারড্রাফট ফ্যাসিলিটি। আপনারা জানেন ব্যবসায়ীদের যেহেতু এমার্জেন্সি টাকার প্রয়োজন হয়, তাই কোনো সময় যদি তার অ্যাকাউন্টের ব্যালেন্স একেবারে জিরো হয় তাহলেও কিন্তু ব্যাংক চাইলে নেগেটিভ ব্যালেন্সের মাধ্যমে তাকে সাময়িকভাবে কিছু টাকা দিতে পারে। এটা কিন্তু সিসি লোন না, সিসি লোন আর ওভারড্রাফটের মধ্যে পার্থক্য আছে। এই ওভারড্রাফট ফ্যাসিলিটিটা সিডি অ্যাকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। সিসি লোন হচ্ছে আপনি একটা লোন নেবেন, সেটা আপনি মর্টগেজ, জমি বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, সেই ব্যবসা প্রতিষ্ঠানের ওয়ার্কিং ক্যাপিটালের জন্য আপনি সিসি লোন পাবেন। আর ওভারড্রাফট ফ্যাসিলিটি হচ্ছে আপনাকে সাময়িকভাবে ব্যাংক কিছু আর্থিক সুবিধা দিবে, এর জন্য আপনাকে ব্যাংকে কোনো মর্টগেজ রাখতে হবে না বা সিসি লোনের মতো যে অনেকগুলি ফর্মালিটিস আছে সেটা ফলো করতে হবে না। মানে সিসি লোন আর ওভারড্রাফটের মধ্যে পার্থক্য এটুকুই মূলত। আর সিসি লোন ওভারড্রাফট এই দুইটা সুবিধাই কেবলমাত্র এই সিডি অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। আর অনলাইন ব্যাংকিং ফ্যাসিলিটি যেগুলি আছে, যেমন app, debit card, credit card, এগুলি সবই আপনি সিডি অ্যাকাউন্টে পাবেন, সেভিংস অ্যাকাউন্টে যেমন পেয়ে থাকেন। তবে ডেবিট কার্ড সাধারণত সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে ব্যাংকগুলি ইস্যু করে থাকে। আর অ্যাপ আপনি সিডি অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট দুইটাতেই ব্যবহার করতে পারবেন। যেমন আমাদের জনতা ব্যাংকের কথাও যদি বলি, আমাদের জনতা ব্যাংকে ই জনতা অ্যাপ আপনি সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট দুইটা থেকেই ব্যবহার করতে পারবেন। তবে কারেন্ট অ্যাকাউন্টের মধ্যে আবার ভাগ আছে, ব্যক্তি নামে ইন্ডিভিজুয়াল নামে কারেন্ট অ্যাকাউন্ট হয়, আবার ব্যবসা প্রতিষ্ঠানের নামেও কারেন্ট অ্যাকাউন্ট হয়। ইন্ডিভিজুয়াল কারেন্ট অ্যাকাউন্টগুলো আমাদের ব্যাংকে আপাতত ব্যবহার করা যাচ্ছে, সামনে হয়তো ব্যবসা প্রতিষ্ঠানের নামে মানে সিডি অ্যাকাউন্ট কমার্শিয়াল যেগুলি সিডি ওগুলিও ব্যবহার করা যাবে। আপাতত সিডি ইন্ডিভিজুয়ালগুলি ব্যবহার করা যাচ্ছে। আর সিডি অ্যাকাউন্ট সাধারণত হয়ই এটা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের নামে হয়, নামটা হয় ব্যবসা প্রতিষ্ঠানের, কিন্তু পরিচালনা করে ওই প্রতিষ্ঠানের যিনি মালিক তিনি। আর সেভিংস অ্যাকাউন্টের নাম তো ব্যক্তিই হয় সাধারণত। আর যদি নমিনির কথা বলি, সেভিংস অ্যাকাউন্টে যেমন আমরা সাধারণত ভাই বোন, মা বাবা মানে কাছের কাউকে নমিনি করে থাকি, পরবর্তীতে ওই নমিনি টাকাটা পেয়ে থাকে। সিডি অ্যাকাউন্টে সাধারণত নমিনি দরকার হয় না, কারণ এটা তো প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট, প্রতিষ্ঠানের তো আর বাপ মা নাই, আত্মীয় স্বজন নাই, প্রতিষ্ঠান যিনি পরিচালনা করে তিনি সব কিছু। তবে সিডি অ্যাকাউন্টে নমিনি দেয়া যায় ইচ্ছা করলে, আপনি আপনার পরিচিত কাউকে, মানে একবারে ব্লাড রিলেশন আছে এরকম কাউকে, আপনার বাবা মা ভাই বোন বা ওয়াইফকে আপনার সিডি অ্যাকাউন্টের মানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে যে অ্যাকাউন্ট সেটা নমিনি দিতে পারেন। আর আপনার মনে প্রশ্ন জাগতে পারে আপনি কোন ব্যাংকে আপনার সিডি অ্যাকাউন্টটা করবেন। আপনি বাংলাদেশের যে কোনো ভালো ব্যাংক থেকেই টপ ব্যাংকগুলির মধ্যে থেকে সিডি অ্যাকাউন্ট করতে পারেন। আপনি যদি টাকা নিরাপত্তার কথা বলেন, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো সরকারি কোনো ভালো ব্যাংকে আপনার সিডি অ্যাকাউন্টটা করতে পারেন, যেমন সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, এগুলি ব্যাংকে করতে পারেন, অথবা টপ র্যাঙ্কিং কোনো প্রাইভেট ব্যাংকেও করতে পারেন। তবে প্রাইভেট ব্যাংকে কিন্তু চার্জ একটু বেশি আর হিডেন চার্জ থাকে অনেক, সরকারি ব্যাংকে সেক্ষেত্রে চার্জ কম। তো সিডি অ্যাকাউন্ট নিয়ে এতটুকুই আমার আজকের আলোচনা ছিল। সিডি অ্যাকাউন্ট নিয়ে যদি আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকে তবে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দিব। আপনারা সবাই ভালো, সুস্থ ও নিরাপদ থাকবেন এই প্রত্যাশা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।